আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ঘাটাল পরিবহন দপ্তরের বিশেষ পরিষেবা। পশ্চিমবঙ্গে মোটর ভেহিকেল কর থেকে অব্যাহতি দেওয়া হলো চালক সহ গাড়ি মালিকদের। রাজ্যে গাড়ির চালক ও গাড়ি মালিকদের কর প্রদানের ক্ষেত্রে 100% ছাড় দেওয়া হবে বলে বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছেন রাজ্য পরিবহন দপ্তর। এই সুবিধা কোনো নির্দিষ্ট ব্যক্তি নয়, রাজ্যের যতজন গাড়ি চালক ও গাড়ি মালিক আছেন তারা সকলে এই সুবিধা পাবেন। তবে তাদের মানতে হবে কেবল একটি সহজ শর্ত। পরিবহন দপ্তরের বিজ্ঞপ্তিতে বলা আছে, রাজ্যের সমস্ত মোটর গাড়িগুলির মালিকদের পশ্চিমবঙ্গ মোটর ভেহিকেলের আইনের আওতায় ছাড় দেওয়া হচ্ছে। তবে এই ছাড় করে নয়, বরং জরিমানাতে। নতুন বছরে যদি কোনো গাড়ির মালিক কর জমা করেন, তবে তার পূর্বের বকেয়া সমস্ত করের জরিমানা মকুব করবেন রাজ্য সরকার। তার ফলে বিরাটভাবে উপকৃত হবেন এই সকল মানুষ। রাজ্য সরকার জানিয়েছেন, 31শে ডিসেম্বর 2023 তারিখ পর্যন্ত যাদের কর গাড়ির বকেয়া রয়েছে তাদের কোনো জরিমানা দিতে হবে না। এক্ষেত্রে কেবল ভেহিকেল ট্যাক্সের টাকা দিলেই হবে। তবে এই সুবিধা পেতে হলে গাড়ির চালক ও মালিকদের অবশ্যই 1 জানুয়ারি 2024 থেকে 29শে ফেব্রুয়ারি 2024-এর মধ্যে নতুন কর প্রদান করতে হবে। এই শর্ত যদি পূরণ করেন, তাহলে রাজ্যের যে কোনো গাড়ি চালক, গাড়ি মালিক তার বকেয়া করের উপর সম্পূর্ণ ছাড় পেয়ে যাবেন। শুধু ব্যক্তিগত গাড়িগুলি নয়, বাণিজ্যিক গাড়িগুলির ক্ষেত্রেও এই সুবিধা হবে। কমার্শিয়াল ভেহিকেলগুলির যদি ফিটনেস শংসাপত্র এবং পারমিট রিনিউয়াল প্রক্রিয়া বকেয়া থাকে, তবে জরিমানায় 100% থেকে 80% ছাড় পাবেন মালিকেরা। এক্ষেত্রে যারা 1 জানুয়ারি থেকে 31শে জানুয়ারির মধ্যে কর জমা করতে পারবেন, তাদের 100% ছাড় দেওয়া হবে। আর যারা 1 ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারির মধ্যে এই কাজ করবেন, তাদের 80%ই জরিমানা মকুব করবে রাজ্য সরকার। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল পরিবহন দপ্তরে আজ সেই বিষয়ে পরিষেবার শুভ সূচনা করেন অতিরিক্ত জেলাশাসক সন্দীপ টুডু। উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল আরটিও সঞ্জয় হালদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
যাবতীয় জরিমানা সম্পূর্ণরূপে মকুব করা হবে।
31/12/2023 পর্যন্ত বাণিজ্যিক গাড়ির ফিটনেস শংসাপত্র ও
গ্রহণ করতে অনুরোধ করা হচ্ছে। পরিবহন দপ্তর
के लिए खुशखबरी, गवर्नमेंट ऑफ वेस्ट बंगाल की ओर से विशेष सूचना।
31 दिसंबर 2023 तक कार की टैक्स अगर पेंडिंग है तो 1 जनवरी 2024 से 29 फरवरी 2024 के बीच जमा करने पर सारा जुर्माना पूरी तरह माफ कर दिया जाएगा। अगर कमर्शियल व्हीकल की फिटनेस सर्टिफिकेट या परमिट रिन्यूअल 31 दिसंबर 2023 तक पेंडिंग বকেয়া থাকলে 1/1/2024 থেকে 31/1/2024-এর মধ্যে মূল ফি প্রদান করলে জরিমানা।